নাসরিন খাতুন, আরসিনা খাতুন, অমৃতা মণ্ডল, তনুশ্রী হাজরা, মেহেক মণ্ডল, জেবা তাসমিন, স্নিগ্ধা কর্মকার, মল্লিকা বিশ্বাস, নুসরাত খাতুন, নুসরাত বিশ্বাস, অদিতি চক্রবর্তী, ইভানা পারভিন, অদ্রিজা দাস, নুরজিয়া খাতুন, মরিয়ম খাতুন, নাফিসা সুলতানা, পায়েল খাতুন। তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
আজকের ভিডিওটা শুরু করছি শ্রীরামকৃষ্ণ চেতনা শিশু বিদ্যা মন্দিরের স্কুল থেকে। আজকের খেলাটা হচ্ছে বাচ্চা ছেলেদের দৌড় প্রতিযোগিতা খেলা। তো চলুন ভিডিওটা দেখে আসি, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আর আমরা নতুন চ্যানেলে, তাই আমাদের ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট অবশ্যই করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।